ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব পাসপোর্ট, ভিসা ও ইমিগ্রেশন এই অপশনটি নিয়ে। বাংলাদেশ তত্ত্বাবধান অ্যাপের ই সেবা সমূহের যে অপশন রয়েছে সেই অপশনের আন্ডারে। তো যাই হোক, এই অপশনটিতে আপনি আসার জন্য যখন আপনি এই অ্যাপটি ওপেন করবেন অথবা ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে আপনি থ্রি বার একটি অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই থ্রি বার, এই অপশনটিতে আপনি টাচ করবেন। এই থ্রি বার অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে এরকম ইন্টারফেস পাওয়ার পরে আপনি দেখবেন যে ই সেবা যে অপশনটি, সেই অপশনটিতে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ই সেবা। আমি এটি আবার দেখাচ্ছি আপনাকে, অবশ্য একটু সমস্যার কারণে, সরি। ই সেবা দেখতে পাচ্ছেন, অবশ্য ইটা কিন্তু আবারও একটু প্রবলেম হলো, তো যাই হোক, এজন্য আমি দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন যে ই সেবা, এটি আমি দেখালাম। তো যাই হোক, এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ই সেবা এটি। তো যাই হোক, ই সেবা এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোর পূর্বের যে অপশনগুলো, এগুলোর ভিডিও অলরেডি দেয়া রয়েছে, এটি আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন। তো আজকে হচ্ছে আলোচনা করব পাসপোর্ট, ভিসা ও ইমিগ্রেশন এই অপশনটি নিয়ে। তো এই অপশনটিতে যখন আপনি টাচ করবেন এরকম একটি অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ই সেবার তালিকা সমূহ। তো এখানে রয়েছে অনলাইন ভিসা যাচাই, তারপর রয়েছে অনলাইন ভিসা যাচাই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তারপর হচ্ছে অনলাইন এমআরপি আবেদন সুরক্ষা সেবা বিভাগ, তারপর রয়েছে এমআরপি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তারপর রয়েছে ই ভিসা লিঙ্ক ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, তারপর রয়েছে অনলাইন এমআরভি আবেদন, তারপর রয়েছে বিদেশ ভ্রমণের তথ্যপুঞ্জ, অনলাইনে পাসপোর্টের আবেদন, তারপর রয়েছে বহিষ্কারের জন্য ওয়ার্ক পারমিট অনুমোদন। তো যাই হোক, এখানে আপনারা এই অপশনগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এখানে নয়টি অপশন রয়েছে, আপনাদের প্রয়োজন মতো যে অপশনটি আপনাদের প্রয়োজন সেই অপশনে আপনারা এখান থেকে টাচ করবেন এবং টাচ করে সেই অপশনগুলো আপনারা ইউজ করতে পারবেন। সাপোজ আমি এখান থেকে একটি অপশন দেখাবো, আর যদি অন্য অপশনগুলোর যদি আলাদা আলাদা ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, পরবর্তীতে আমি সেই অপশনের সে ভিডিওটি তৈরি করে আপনাদের জন্য আপলোড করে দেবো। তো যাই হোক, এখানে দেখব হচ্ছে অনলাইন পাসপোর্টের যে আবেদন বিষয়টি রয়েছে এই অপশনটিতে আমি টাচ করলাম। দেখি আমরা পরবর্তী অপশনে কি আসে। এখানে দেখতে পাচ্ছি আমাদের যে অপশনটি রয়েছে এখানে এই অপশনটি চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা যে অনলাইন আবেদন নির্দেশিকা দেখতে এখানে ক্লিক করুন, অনলাইন পাসপোর্ট আবেদন। তো এখানে আমরা অবশ্য নির্দেশিকাগুলো দেখতে পাবো। তো যাই হোক, আমরা টাচ করলাম, দেখি পরবর্তী কি সকল নির্দেশনা আমাদের সামনে চলে আসে। তো এখানে নির্দেশনাটি দেখতে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন নির্দেশিকা, এটি হচ্ছে একটি পিডিএফ ফাইল। এটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং এটি আপনাকে ডাউনলোড করতে হলে এটি হচ্ছে এই ফাইল দেখতে পাচ্ছেন, এবং এটি ডাউনলোড করতে আপনি টাচ করবেন। জাস্ট টাচ করার পর এটি কিন্তু ডাউনলোড হবে। এখানে আমি টাচ করলাম, একটু সময় নিচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো যাই হোক, এখান থেকে এই পিডিএফ নির্দেশিকাটি আপনারা এখানে দেখতে পাবেন বা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন তাদের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে এবং এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর রয়েছে ই পাসপোর্ট আবেদন, এই অপশনটিতে টাচ করলে আপনি পরবর্তী যে সকল বিষয় রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন যে apply online for e passport re issue. এখান থেকে আপনি কিন্তু five step to e passport, এখান থেকে আপনাকে পাঁচটি স্টেপ এ করতে হবে আর কি, পাঁচটি ধাপ অতিক্রম করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর হচ্ছে পাঁচটি যে ধাপ রয়েছে সে ধাপের মধ্যে কি কি পাঁচটি ধাপ সেগুলো আমরা অবশ্য পর্যায়ক্রমে দেখতে পাবো। এখানে যদি আমরা অ্যাপ্লাই এই অপশনটিতে টাচ করে দিই তাহলে স্টেপ ওয়ান হচ্ছে check ability of e passport in your region. তো আপনার এখানে ই পাসপোর্টের যে সেটি আসলে অ্যাপ্লিকেবল কি না সেটি আপনাকে এখানে দেখতে হবে। এখানে দিতে হবে ডিস্ট্রিক্ট, আমি দিলাম এখানে হচ্ছে পিরোজ, পিরোজপুর চলে আসছে, আমি পিরোজপুর দিয়ে দিলাম। তারপর হচ্ছে select police station, police station হচ্ছে এটা দিয়ে দিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে কন্টিনিউ এই অপশনটি টাচ করে দিলাম। তো স্টেপ টু, এটি অবশ্য ওয়ান স্টেপ আমি এখান থেকে কিন্তু পার করলাম। তারপর স্টেপ টুতে হচ্ছে আপনাকে ইমেল দিতে হবে। ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি যে হিউম্যান সেটি আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর আপনি এখানে কনফার্ম হতে পারবেন। তো যাই হোক, এখানে আমি অবশ্য কনফার্মের যে বিষয়টি সেটি এখন হচ্ছে করছি না, কারণ এখানে এরকম অবস্থাতেই থাক। পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আবেদনের প্রসেসটা এভাবে আপনাকে পাঁচটি ধাপ অতিক্রম করতে হবে এবং পর্যায়ক্রমে যে ধাপগুলো আসে সেগুলো আপনারা অলরেডি বুঝে যাবেন একটু অ্যানালাইসিস করলে, এবং সে ধাপগুলো অতিক্রম করে ফেলতে অতিক্রম করে ফেলবেন। কারণ আমি এখানে কিন্তু কোনো পাসপোর্ট ই করতে চাচ্ছি না, এজন্য অবশ্য পরবর্তী যে ধাপগুলো রয়েছে এগুলোতে হয়তো আমার একদম ফুল যে ডিটেলসগুলো দিতে হবে সেগুলোর ধাপ চলে আসবে। তো এজন্য আমি সেই অপশনগুলোতে যাচ্ছি না। তো যাই হোক, আপনারা এখান থেকে এই অপশনগুলো ই করে নেবেন আপনাদের প্রয়োজন মতো। আমি ব্যাক করে চলে আসলাম। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং পাসপোর্ট সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে সে সকল বিষয় কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন এবং কি কি বিষয় সম্বন্ধে জেনে নিতে পারবেন সেটি কিন্তু আমি একদম ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিয়েছি। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পেজটি কিন্তু আমাদের সামনে চলে আসছে, যে বিষয়গুলো ছিল আলোচনার মূল বিষয়, যে যে সকল বিষয় আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন এবং আপনারা এখানে যে বিষয়টি আপনাদের প্রয়োজন সে বিষয়টিতে জাস্ট টাচ করবেন, তাহলে কিন্তু এই বিষয়ের ডিটেলস সেটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা সহজেই এগুলো ইউজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের যাদের ই পাসপোর্ট, ভিসা এবং ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে জানার প্রয়োজন পড়ে তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে এই অপশনে এসে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।